স্তুতে। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. কালকে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব। তা আবির্ভাব তিথি উপলক্ষে কি আবির্ভাবের কথা শোনা উচিত, তাই না? তা আজকে আমরা আবির্ভাবের কথা আলোচনা করি। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন ব্রহ্মা না, তার আগেই একটু ধরাধামে যখন কংসের রাজত্ব চলছে, আর কংস ছিলেন কি খুব অত্যাচারী। কংস সমস্ত মুনি ঋষিদের, সমস্ত সজ্জনদের, সমস্ত ভালো মানুষদের কংস ভগবত ভক্তি বা ভগবত কার্য করতে দিতেন না। হ্যাঁ, তো সেজন্য এবং দেবতারাও সব কংসের অত্যাচার অতিষ্ঠ। হ্যাঁ, বড় বড় সব অসুর দানবরা সব শক্তিশালী হয়ে গেছে। সেজন্য কি করলেন, সমস্ত দেবতারা মিলে ব্রহ্মাজির কাছে গেলেন। ব্রহ্মা হচ্ছে এই জগতের কে সৃষ্টিকর্তা, এই জগতের সৃষ্টিকর্তা। হ্যাঁ, সেকেন্ডারি ক্রিয়েশন, মানে প্রথম সৃষ্টি তো ভগবান করেছেন, তারপরে এই এই যে এই জগতের সৃষ্টির কার্য ব্রহ্মা দেখছেন। তো সমস্ত দেবতারা মিলে ব্রহ্মার কাছে গেছেন, গিয়ে বলছেন পিতামহ, হ্যাঁ এই জগতের এই অবস্থা, এখানে কেউ সুখে নেই, কংসের অত্যাচারে সবাই অত্যাচারিত, তো কংসকে বধ করতে হবে, তা আপনি এই কংসকে বধ করার ব্যবস্থা করুন। হ্যাঁ, যখন এই কংসকে বধ করতে হবে, কংসের বধের ব্যবস্থা করবেন ভগবান। তো ভগবান krishna উনি বললেন, তো ব্রহ্মা ব্রহ্মা গেলেন কোথায়? ব্রহ্মা গেলেন ভগবানের কাছে। কোথায়? ভগবানের কাছে কোথায় যান? ব্রহ্মার সীমা হচ্ছে ক্ষীরসমুদ্র অব্দি, ক্ষীরসমুদ্রের পরে যেতে পারবেন উনি। হ্যাঁ, ক্ষীরসমুদ্র কে আছে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। ওখানে গিয়ে স্তবস্তুতি করছেন, ব্রহ্মা প্রার্থনা করছেন, প্রভু এই জগতে কংসার অত্যাচার এত বেড়ে গেছে যে আমরা দেবতারা, সাধারণ মানুষ তো দূরের কথা, দেবতারাও শান্তিতে থাকতে পারছে না, তা আপনি এর একটা ব্যবস্থা করুন। তখন ভগবান সমস্ত দেবতাদের বললেন, যাও তোমরা গিয়ে পৃষ্ণি বংশে হ্যাঁ জন্মগ্রহণ করো, আমি আসছি। তো দেবতারা সবাই দেবতা বিভিন্ন বসুদেবের কুল বা পৃষ্ণিকুলে সবাই আবির্ভূত হলেন আশেপাশে। তো krishna প্রত্যেক চতুর্যুগে আসেন না, উনি আসেন ব্রহ্মার একদিনে একবার। তো ওনার ব্রহ্মার একদিনে কতদিন হয় জানেন আপনারা? সত্য তেতা দ্বাপর কলি, এরকম এক হাজার ফলে ব্রহ্মার একদিন। এই নয় যে সত্য তেতা দ্বাপর কলি এরকম এক হাজার না, সত্য তেতা দ্বাপর কলি এই চারটে মিলে একটা দিব্যযুগ। এইরকম যখন এক হাজার বার হয়, হ্যাঁ, তখন ব্রহ্মার একদিন হয়। আর ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনু এই জগতে আসেন। এখন এই চোদ্দ জন মনুর যে সপ্তম মনু, এই সপ্তম মনুর নাম হচ্ছে বৈবস্বত মনু। এই বৈবস্বত মন্বন্তরের, এটা বৈবস্বত মন্বন্তর চলছে, হ্যাঁ, এক একজন মনুকে মনু যে শাসন করেন সেই সময়টাকে বলা হয় মন্বন্তর। ব্রহ্মার একদিনে চোদ্দ মন্বন্তর, চোদ্দ জন মনু শাসন করেন। তো সেই সপ্তম মনুর নাম হচ্ছে বৈবস্বত মনু। আর এই বৈবস্বত মনু, এই প্রত্যেক মনু একাত্তর চতুর্যুগ, সত্য তেতা দ্বাপর কলি এরকম একাত্তর চতুর্যুগ শাসন করেন এই জগৎ। আমাদের জ্ঞান তো একটুকু, আমরা সায়েন্স বিজ্ঞান অনেক কিছু বলে, হ্যাঁ, সব এর কোনো এর কোনো ভিত্তি নেই। তো এরা সব স্পেকুলেশন করছে। তো এই যে এক মনু চোদ্দ একাত্তর চতুর্যুগ ওনারা শাসন করেন, এই একাত্তর চতুর্যুগের আঠাইশতম চতুর্যুগে, এখন বর্তমানে চলছে আঠাইশতম চতুর্যুগ, আঠাইশতম চতুর্যুগের দ্বাপরের শেষে krishna স্বয়ং এই জগতে আসেন। হ্যাঁ, আর এই krishna যখন স্বয়ং আসেন, এই krishna স্বয়ং আসার পরে পরের কলিযুগে krishna আসেন, তারপরে কলিযুগে চৈতন্য মহাপ্রভু স্বয়ং আসেন এই জগতে। হ্যাঁ, তো ভগবানকে গিয়ে প্রার্থনা করছেন দেবতারা সবাই, দেবতাকে বললেন যাও তোমরা গিয়ে ওখানে জন্মগ্রহণ করো, আমি আসছি। তো ভগবান আসলে তো একা আসবেন, আসবে আসবেন? ভগবান তার সঙ্গিনী ছাড়া আসেন না। তো ভগবানের শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনীকে শ্রীমতী রাধারানী। তো উনি গোলক বৃন্দাবনে গিয়ে রাধারানীকে বলছেন, রাধে আমি তো যাচ্ছি ধরাধামে ভৌম বৃন্দাবনে লীলাবিলাস করার জন্য, তুমিও চলো আমার সঙ্গে। রাধারানী বলছেন না আমি যাব না। বলে কেন আপনি তুমি যাবে না কেন? বলে না সেখানে যমুনা নেই, সেখানে গোবর্ধন নেই, হ্যাঁ সেখানে আমি যেতে পারবো না, আমার ও ছাড়া ভালো লাগবে না। তো krishna বললেন ঠিক আছে আমি যমুনাকে এখানে নিচ্ছি, গোবর্ধনকেও আনছি, তুমি আমার সঙ্গে চলো। বলে দেখো আমি যেতে পারি তোমার সঙ্গে, কিন্তু আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? যতক্ষণ অবধি তোমার স্পর্শ না পাবো ততক্ষণ অবধি আমি কিন্তু চোখ খুলবো না। আমি ওই জগতে যাব ঠিক আছে, ওখানে গিয়ে তোমাকে দর্শন করে আমি আমার প্রথম দর্শন সার্থক করতে চাই, আমি কিন্তু অন্য কাউকে দর্শন করে আমি করব না। বলে ঠিক আছে তাই হবে। তো কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ উনি জন্মগ্রহণ করলেন। হ্যাঁ, তো রাধারানী, ওনার রাধারানীর জন্মের রহস্য হচ্ছে, একবার হিমালয়ের কন্যা হলে মানে হিমালয়ের কন্যা কে? পার্বতী। পার্বতীর বিয়েতে নিমন্ত্রণ করেছে কাকে? বৃন্দাচল পর্বতকে। পর্বত থেকে তো একটা ওরাও একটা ব্যক্তি, হ্যাঁ আগে পর্বতটা উঠতো চলতো, পর্বতের অনেক ক্ষমতা ছিল। তো কি হয়েছে, বৃন্দাচল সে হিমালয়ের কন্যার বিয়েতে গেছে, পার্বতীর বিয়েতে। তো পার্বতীর বিয়েতে এত ধুমধাম করেছে হিমালয়, হ্যাঁ এত সুন্দর করে বিবাহ দিচ্ছেন, চারদিক থেকে সমস্ত দেবতারা আসছে, দিব্য রথ আসছে, এই আসছে, অত সুন্দর বাতি আলো অনেক কিছু, এত সুন্দর মহল। এই দেখে বৃন্দাচলের মনে একটা বাসনা হয়েছে, আহারে আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে আমার মেয়েকে এর চেয়েও বড় শ্রেষ্ঠ বরের কাছে আমি আমার মেয়েকে সমর্পণ করতাম, আর এর চেয়েও সুন্দর প্রোগ্রাম আমি করতাম।
তো হিমালয়ের কন্যা পার্বতীর কাকে কার কাছে বিয়ে দিয়েছিল? ভোলেনাথের কাছে। তো ভোলেনাথের চেয়ে শ্রেষ্ঠ বরকে? হ্যাঁ, তা কি করলেন? তো সে বৃন্দাচলের দুই কন্যা হলো। হ্যাঁ, ওনার স্ত্রী দুই কন্যা সন্তান জন্ম দিলেন। কিন্তু কি হয়েছে, ওই সময়ে শ্রীকৃষ্ণ আগে জন্ম হয়ে গেছে। তো কংস জানতে পেরেছে যে পুতনার দ্বারা, আর পুতনাকে কংস বলেছে যে এই জগতে যত শিশুর ইদানিং জন্ম হয়েছে সবাইকে তুমি তুলে নিয়ে যাও, সবাইকে বধ করে ফেলো, কারণ কে আমার কাল আমি তো জানি না, তাই সমস্ত শিশুকে বধ করো। তো পুতনা কি করেছে, ঘুরে ঘুরে সেই হ্যাঁ বৃন্দাচলের কন্যাদেরকে তুলে নিয়ে আসছে। আর যখন তুলে নিয়ে আসছে, গরুর ধাওয়া দিয়েছে পুতনাকে। গরুর যখন ধাওয়া দিয়েছে তখন কি হয়েছে, তো এই পুতনার হাত থেকে দুই কন্যা শিশু মাটিতে পড়ে গেছে। কোথায় পড়েছে? বর্ষানায়। হ্যাঁ, প্রত্যেক দিন নন্দ মহারাজ একই বৃষভানু রাজা এবং তার দাদা, এরা প্রত্যেক দিন সকালে পদ্ম বাগানে যেতেন পদ্ম তুলতে। হ্যাঁ, প্রত্যেক দিন পদ্ম বাগানে পদ্ম তুলে এনে নারায়ণকে ওনারা উপাসনা করতেন। ওনারা নারায়ণের উপাসক ছিলেন। হুম, নারায়ণকে পদ্ম পুষ্প প্রদান করতেন। তো কি হয়েছে, তোমরা ওই দিন গেছেন পদ্ম তুলতে, কিন্তু পদ্মের মধ্যে দেখছে ছোট্ট একটা শিশু, হ্যাঁ, একটা কন্যা শিশু। দুইজনে দুই ভাই দুই কন্যাকে তারা প্রাপ্ত হয়েছে। প্রাপ্ত হয়ে বাড়ি নিয়ে এসছে। আর এর বৃষভানু রাজার কোনো মেয়ে ছিল না, কীর্তিদার। তো কীর্তিদার হাতে যখন দিয়েছে কন্যা শিশুকে, আর এত সুন্দর দেখতে, পদ্মের মধ্যে এত সুন্দর বাচ্চা, দেখে খুব আনন্দ, আহ আমার বাড়িতে এত সুন্দর শিশু আমরা পেয়েছি। তো এই কথা পুরা ব্রজে ছড়িয়ে গেছে যে বৃষভানু রাজার এক কন্যা হয়েছে, কিন্তু কন্যা হতো অন্ধ, জন্ম অন্ধ, চোখ খোলে না। তো রাধারানীর জন্ম হয়েছে, রাধারানী এসছেন, কিন্তু হ্যাঁ বৃষভানু কীর্তিদার কাছে আছেন, কিন্তু সে চোখ খুলছে না, চোখ অন্ধ, চোখ খুলে না। তো সবাই বলছে, আরে এত সুন্দর মেয়ে হয়েছে, কিন্তু অন্ধ, দেখো কি অবস্থা। হ্যাঁ, তো সেই এই এই সুন্দর মেয়েকে দর্শন করার জন্য সারা ব্রজের নারীরা, হ্যাঁ পুরুষরা সবাই আসছে দর্শন করার জন্য। কি সুন্দর মেয়ে হয়েছে, কিন্তু অন্ধ। আর এই কথা চলে গেছে নন্দ মহারাজের কাছে। আর নন্দ মহারাজ আর বৃষভানু রাজা এরা ছিল খুব ভালো বন্ধু। হুম এরা খুব ভালো বন্ধু ছিল। বৃষভানু রাজার সুখ দুঃখে নন্দ মহারাজ ছিলেন, নন্দ মহারাজের সুখ দুঃখে বৃষভানু রাজা থাকতেন। তো অনেকদিন হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে। হ্যাঁ, krishna গুটি গুটি পায়ে হাঁটা শিখেছে, তো অনেক দিন হয়ে গেছে। হুম তো কি হয়েছে, একদিন নন্দ মহারাজ ভাবলেন যে শুনেছি আমার বন্ধুর একটা মেয়ে হয়েছে, সে নাকি অন্ধ, হ্যাঁ যাই একটু দেখে আসি। তো বৃষভানু রাজা, যশোদা মা আর krishna এই তিনজনে মিলে বর্ষানায় এসছেন, হ্যাঁ রাধারানীকে দেখার জন্য। তো রাধারানীকে দেখার জন্য যখন এসছেন, তো বৃষভানু রাজা নন্দ মহারাজ তো খুব সখ্যতা ভাব, হ্যাঁ আসছে আর সঙ্গে সঙ্গে দুজন গলাগলি, রাধারানীর সঙ্গে যশোদার সঙ্গে, হ্যাঁ কেন কীর্তিদার সঙ্গে যশোদার সঙ্গে খুব এই কৃষ্ণকে ছেড়ে দিয়ে krishna গুটি গুটি পায়ে চলে গেছে রাধারানীর কাছে। আর রাধারানীর কাছে গিয়ে যখন রাধারানীর শরীরে স্পর্শ করেছে, আর সঙ্গে সঙ্গে রাধারানী বুঝতে পেরেছে আমার প্রভু চলে এসেছে। তখন রাধারানী কি করলেন, তার চোখ খুললেন। চোখ খুলে প্রথমে তিনি কৃষ্ণকে দর্শন করলেন। আর ব্রজে খুব ই হয়ে গেছে, হ্যাঁ কৃষ্ণের হ্যাঁ জন্য রাধারানী চোখ খুলেছে, বৃষভানু রাজার মেয়ের চোখ ভালো হয়ে গেছে কৃষ্ণের এই কারণে। খুব আরও এদের সম্পর্ক আরও খুব গভীর হয়ে গেল, খুব ভালো হলো। হ্যাঁ তো রাধারানী অল্প বয়স থেকেই ওনার কৃষ্ণের প্রতি অনুরাগ, হ্যাঁ কৃষ্ণের প্রতি প্রেম, সবসময় রাধারানী কৃষ্ণের সেবায় উনি যুক্ত থাকতেন কোনো না কোনোভাবে সবসময়। তো একবার দুর্বা দুর্বাসা মুনি এসছিলেন, বুঝতে পারছেন, বর্ষানায়। তো যখন বর্ষানায় এসেছেন, রাধারানী তো ছোট বাচ্চা বালিকা, তো দুর্বাসা মুনির খুব সেবা করেছে রাধারানী, খুব সেবা করেছে। এমন সেবা করেছে যে দুর্বাসা মুনি রাধারানীকে একটা বর দিয়েছে, বলে মা তোমাকে একটা বর দেব, না দুটো বর, আমি তোমাকে দুটো বর দেব। বলে কি বর দেবেন দেন। বলছি প্রথম বর দিচ্ছি আমি, তুমি যা রান্না করবে, হ্যাঁ কোনোদিন রান্না একরকম হবে না, প্রত্যেক দিন নতুন নতুন, যা রান্না করবে সব নতুন নতুন। হুম আর এই তোমার এই রান্না এত সুস্বাদু হবে, যারা খাবে তাদের আয়ু বর্ধিত হবে।
তো এই কথা শুনেছে কে? নন্দ মহারাজ। তো প্রত্যেক দিন ব্রজে একটা একটা না একটা অসুর আসছে, আর কৃষ্ণের সঙ্গে ঝগড়া অসুরদের, আর krishna সব অসুরকে মারছে, এক এক করে মারছে। তো এই দেখে তো নন্দ মহারাজের মন ভালো নয়। হায় হায়, আমার একটা মাত্র ছেলে, তাও যদি এই অসুরের আক্রমণে যদি কখনো কিছু হয়ে যায়। তো নন্দ মহারাজ গিয়ে রাধারানীকে বলছে, হ্যাঁ রাধারানীকে না, বৃষভানু রাজাকে বলছে, বৃষভানু রাজা দেখো আমার ছেলের আয়ু আমি জানি না, কিন্তু তোমার মেয়ের বর আছে, কি ও যার জন্য রান্না করবে সেই রান্না যে খাবে তার আয়ু বর্ধিত হবে। তা আমার ছেলের আয়ু কতদিন আমি তো জানি না, তা একটু কাজ করো, তুমি রাধারানীকে একটু প্রতিদিন পাঠাও, হ্যাঁ ও একটু রান্না করে দিয়ে যাবে, তাহলে আমার ছেলে যদি খেয়ে তার আয়ু বাড়ে। তা প্রত্যেক দিন রাধারানী কি করতেন? হ্যাঁ নন্দ মহারাজের বাড়িতে গিয়ে কৃষ্ণের জন্য রান্না করতেন, বুঝতে পারছেন? আর রান্না টান্না করে এসে ওই বাড়ির কাছে একটা পুকুর আছে, আপনারা যাবেন যখন বর্ষানায় যাবেন, বর্ষানার ওই সামনেই নিচেই দেখবেন একটা পুকুর আছে, ওই পুকুরটার নাম হচ্ছে পিলিয়া পুকুর। হ্যাঁ, তো ওখানে এসে প্রত্যেক দিন রাধারানী হাত ধুতেন। হলুদ, আগে তো বাটনা কোটনা ছিল না, এখন তো আপনারা মিক্সিতে দেন ফিস হয়ে যায়। আগে তো বাটনা কোটনা ছিল, সে বাটনা কোটনা রান্না করতো, হ্যাঁ রান্না টান্না করে এসে হাত ধুতো ওখানে। তা আমি একবার গেলাম শীতের দিনে, গিয়ে দেখছি পুকুরের জল পুরো হলুদ। তা আমি সাধুদের কাছে জিজ্ঞেস করছি যে বাবাজি এই পুকুরের জল হলুদ কেন, এরকম কেন? বলছে এখানে প্রত্যেক দিন রাধারানী এসে রান্না করে এসে হাত ধৌত করতেন, সেই হলুদ এখনও আছে, সেজন্য এই পুকুরের নাম হচ্ছে পিলিয়া পুকুর। হ্যাঁ বুঝতে পারছেন? এই হচ্ছে রাধারানীর লীলা। রাধারানী radha, হ্যাঁ যিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের সেবায় সবচেয়ে শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন radha. সেজন্য এই রাধারানীর যে শুভ আবির্ভাব তিথি, এই আবির্ভাব তিথিতে আমাদের রাধারানীর কাছে প্রার্থনা করা উচিত। কি প্রার্থনা করবেন? হে রাধে, আমরা তো krishna সেবার কিছুই জানি না, আপনি কৃপা করে আমাদেরকে হ্যাঁ krishna সেবায় যুক্ত করুন এবং যেন সুন্দর করে হ্যাঁ আমরা krishna সেবা বা আপনার সেবা করতে পারি, সেজন্য আমাদেরকে শক্তি দিন, সাহস দিন, বল দিন, হুম ধৈর্য দিন।
শুধু বল ধৈর্য নিলে হবে না, কি করতে হবে? মঠে মন্দিরে এসে সেবাও করতে হবে। না, আমরা কি করি? আমরা কি করি? প্রভু প্রোগ্রামের আয়োজন করে আর আমরা টাইমলি আসি আর ভালো মন্দ খাই, বাড়ি চলে যাই। হ্যাঁ, তাহলে হবে? রাধারানী সন্তুষ্ট হবে? না না। রাধারানী কীভাবে সন্তুষ্ট হয়? রাধারানী সন্তুষ্ট হয় সেবায়। সেবার মাধ্যমে তাকে সন্তুষ্ট করতে হবে। কি সেবার মাধ্যমে? হ্যাঁ, কৃষ্ণের সেবার মাধ্যমে রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। তখন সেবা তিন রকমের হয়। কীরকম? কায়, মন, কায়িক, বাচিক, আর্থিক। বুঝতে পারছেন? কায়িক মানে শরীর দিয়ে, শরীর দিয়ে সেবা করতে পারে না সে। না, সবজিটা আমান্য করে দিলাম, এইটা করে দিলাম, ওইটা করে দিলাম, মন্দিরটা পরিষ্কার করে দিলাম, প্রসাদটা সার্ভিস করে দিলাম, হ্যাঁ, কত সেবা। একটা প্রোগ্রাম করতে হলে অনেক সেবা করতে হয়, সেবা করে দিলেন। হ্যাঁ, বা বাচিক, এই যে আমি কথা করে দিচ্ছি, প্রভু বলেছেন ঠিক আছে একটু কথা করে দিন, কথা করে দিচ্ছি, এটা তো বাচিক সেবা, বুঝতে পারছেন? আর একটা সেবা কি? আর্থিক। হ্যাঁ, অর্থ দিয়ে সেবা করতে হবে। কারণ দেখুন, মঠ মন্দির কাদের টাকায় চলে? ভক্তদের টাকায়, তাই না? তা আপনারা যদি মনে করেন হ্যাঁ না সেদিনকে তো পাঁচশো টাকা দিয়ে গেলাম, শেষ হয়ে গেল, না না, অনেক সেবা। হ্যাঁ, এই মাসে তিনখানা প্রোগ্রাম, বুঝতে পারছেন না? তিনখানা না চারখানা, তার মানে ঝুলন হচ্ছে পাঁচ দিনের, তার কত টাকা খরচা হিসাব আছে? সেজন্য আমাদের হিসাব করতে হবে যে না, প্রভুর মন্দিরটা যেন ভালো চলে। দেখুন, এই মন্দিরটা যদি ভালো থাকে তাহলে আপনারা সবসময় আসতে পারবেন, আর মন্দিরটা যদি না থাকে তাহলে আপনারা আসবেন? আপনারা কোথায় পাবেন ভক্তি? হ্যাঁ, সেজন্য আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে হবে। হ্যাঁ, বলে বলে প্রভু তো চাইতে পারে না, না প্রভু তো লজ্জা করে, আরে সেদিন তো দিল, আবার আজকে আবার চাইব। কিন্তু আপনাকে বিয়ে করতে হবে, না না সেদিনকে প্রোগ্রাম হয়ে গেল, সেদিন তো খেয়ে গেলাম আমরা, আজকে খাবো না, আজকেও তো খাবো। সেজন্য আমাদের কিছু সহযোগ প্রভুকে করা উচিত, তাই না? কারণ দেখুন, প্রভু তো একা মানুষ, আরও বয়স হয়ে গেছে, আমি বৃদ্ধ মানুষ। আমি তো বলছি আপনি রিটায়ার্ড করে নেন, আপনার আর সেবার কি আছে? হ্যাঁ, এখন ওনার রিটায়ারমেন্ট, তারপর আপনাদের জন্য করছে না। দেখুন, প্রভুপাদ উনসত্তর বছর বয়সে উনি কোথায় গেছেন? আমেরিকায়। হ্যাঁ, উনি এগারোটা বছর কি পরিমাণ খেটেছে না, নিজে হাতে বাসন মেজেছে, নিজে হাতে কুটনা কেটেছে, নিজে হাতে রান্না করেছে, নিজে হাতে ভোগ লাগিয়েছে, আরতি করেছে, সবাইকে প্রসাদ খাইয়েছে। আবার প্রসাদ খাওয়ার পরে কি করেছে? সে বাসনগুলো নিজের হাতে মেজেছে প্রভুপাদ। এত কষ্ট করে প্রভুপাদ ইস্কনটাকে দাঁড় করিয়েছে, করিয়েছে না?
তো আমাদের প্রভুরা কি কম করছে এসছে? হ্যাঁ, নিজের হাতে সব কিছু করতে হচ্ছে। তো আমরা যদি একটু সহায়তা না করি তাহলে প্রভুই বা কীভাবে মন্দির চালাবে? প্রভু তো বলতে পারবেন না, সেটা আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা প্রভুকে যথেষ্ট হেল্প করবেন যাতে প্রভু ভালো সুন্দর করে প্রোগ্রাম করতে পারে। আরে সাধুরা টাকা নিয়ে তার স্বর্গে যাবে না, ভগবত ধাম যাবে? হ্যাঁ, টাকা পয়সা নিয়ে কেউ ভগবত ধাম যাবে না। টাকা পয়সা আপনাদের কাজেই লাগাবে, হয় মন্দিরের কাজে লাগাবে না আপনাদের সেবায় লাগাবে। তা আমাদের উচিত ওনাকে সহায়তা করা যাতে আরও সুন্দর সুন্দর, আমি তো দেখছি প্রভু কত সুন্দর সুন্দর প্রোগ্রাম, চারদিকে কত সুন্দর ডেকোরেশন, কত সুন্দর কত কিছু, হ্যাঁ সব সুন্দর সুন্দর আয়োজন করছেন। তো সবার টাকা থাকলেও হয় না, টাকা থাকলেও অনেক কিছু অনেক কিছু করতে পারবে না। হ্যাঁ, আমরা যদি বাড়িতে একটা প্রোগ্রাম করতে যাই তাহলে কত টাকা খরচা হয় হিসাব করছেন? হ্যাঁ, আর আমরা পাঁচজনে, এটা হচ্ছে মাদকরি বৃত্তি। মাদকরি বৃত্তি মানে মধুকার মধু মধুমাছি কি করে, প্রত্যেকটা গাছে কতটুকু মধু হয়, এই এক ফোঁটা, এই ফোঁটা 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 মধু সংগ্রহ করে একটা মৌচাক তৈরি করে ফেলে। হ্যাঁ, তো সেরকম প্রভুরাও কি করেন, এই সবার কাছ থেকে অল্প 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 সেগুলো সংগ্রহ করে একটা বড় প্রোগ্রাম করছেন। নাহলে আমার পক্ষে সম্ভব পাঁচ দিন ঝুলন যাত্রা করে, তারপর দুই দিন জন্মাষ্টমী করে, আবার দুই দিন না তিন দিন জন্মাষ্টমী করেছে, একদিন আবার অধিবাস করেছে, হ্যাঁ আবার দুই দিন রাধাষ্টমী করে। সেই জন্য আমাদের সকলকে সকলের ই হবে যে রাধারানীর সেবা, এটা প্রভুর নয়, এটা আমাদের, আমাদের জন্য করছে। প্রভুর কিছু করার নেই এখন আর, প্রভুর এর বয়স আর কিছু করার নেই। উনি এখন বসে বসে শুধু হরিনাম করবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধারানী শেষে এসে কি বলবে, চল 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 আমার চল, আমার ধারে চল, আমি তোর সেবা দেবো ওখানে। হ্যাঁ, উনি তো চলে যাবে, তা আমাদের কি হবে? হ্যাঁ, সেদিন প্রহ্লাদ মহারাজ বলেছেন, কি বলছেন প্রহ্লাদকে বলেছেন নরসিংহদেব, এই চলো তাহলে প্রহ্লাদ, তোমার তো হয়ে গেছে, তুমি তো আবার আমার কাছে যেতে পারো। যে না প্রভু, আমি চাই শুধু আমি একা যাব না, আমি আমার এই রাজ্যের সমস্ত প্রজাদের নিয়ে আপনার কাছে যেতে চাই। তো প্রজাদের নিতে হলে কি করতে হবে? তাদেরকে ভক্ত বানাতে হবে, তাদেরকে ভক্তির প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে ভালো ভক্ত হিসেবে তৈরি করতে হবে। তারপরে আমি তার সবার সঙ্গে আপনার কাছে যাব। প্রত্যেকজন ভক্ত সেম, তারা এরা সবাই প্রহ্লাদ মহারাজের উত্তরসূরি।
তারা কেউ নিজেরা একা বাঁচতে চায় না, পারতো না প্রভু একা একা। প্রভু প্রভুর যে ব্যবসা বাণিজ্য ছিল আমি জানি তো, যা ব্যবসা বাণিজ্য ছিল, যা প্রতিপত্তি আছে ছিল, হ্যাঁ, তা দিয়ে প্রভু একটা জীবন ভালো করে কাটিয়ে যেতে পারতো, খেয়ে দিয়ে আনন্দ করে পারতো না। কিন্তু প্রভু সবাইকে নিয়ে থাকতে চায়। হ্যাঁ, বলছে আমি একা কেন যাব, আমি এখানে সবাইকে নিয়ে ভগবত ধামে যাব। সেজন্য আমাদের সকলের কর্তব্য হচ্ছে প্রভুর সঙ্গে সাহায্য করা, সহযোগিতার হাত বাড়ানো। কিভাবে? কায়িক, বাচিক আর আর্থিক। বুঝতে পারছেন? দেখুন, আমি তো আর একটা মন্দিরের সেবা করি, কিন্তু আমি তারপরে প্রভুর কাছে আসি কেন? সেটাই হচ্ছে আমাদের কর্তব্য। হ্যাঁ, আমরা যদি প্রভুদের সাহায্য না করি, আমরা যদি সবাই একাত্র না থাকি, আমরা যদি ভক্তিপথে সবাই একাত্রে এগিয়ে না যাই, তাহলে দেখেন ভগবত ধামে গিয়ে তো সবাই এক জায়গায় করতে হবে, তখন প্রভুকে কীভাবে মুখ দেখাবো? হ্যাঁ, মুখ দেখাতে পারবো? সেজন্য এগুলো হচ্ছে আমাদের কর্তব্য। হ্যাঁ, আমি যেটুকু পারছি আমি সেবা করে দিচ্ছি, আপনারা যেটুকু পারবেন করবেন। হ্যাঁ, এই সবাই মিলে যদি করি তাহলে রাধারানীর এই জন্মদিন, জন্মোৎসব খুব মহান। জয় জয় শ্রী রাধে শ্যাম। রাধারানী শুভ আবির্ভাব তিথি মহোৎসব কি, সমেত gaur ভক্তবৃন্দ কি, নিতাই gaur প্রেমানন্দে হরি হরি বল।